কেমন আছে সবাই? Welcome to new blog. তো সকাল সকাল দেখো রান্না বসিয়ে দিয়েছি, এই যে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে ডিম রান্না করব, ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো চলো একটা লাইক দিয়ে এটা দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো হলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দূর দূরান্তের প্রান্ত থেকে যারা আমার ভিডিও দেখো, thank you so much বন্ধুরা, এভাবে সবাই সাপোর্ট করো, পাশে দেখো। রান্নার তেল ফুরিয়ে গেছে, তো বোতলে নিয়ে নিচ্ছি। একদিকে কড়াই বসায় রাখলাম, আর আলু একদিকে সিদ্ধ করে নিচ্ছি। আলু দিয়ে ডিম ঝোল হবে তো, তো আলু কেটে বসিয়ে দিয়েছি সিদ্ধ। আলুগুলি সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ হবে। আর দেখো ডিমগুলি আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন ভেজে নেব। ডিম আলুর ঝোল এক তরকারি রান্না করবো, সেটা ভালো নেই। গতদিনে ডাল আছে, মাছের তরকারি আছে, এগুলি গরম করে নিয়েছি, তো বেশি কিছু রান্না করবো না। এখন ডিমটা ভেজে নিচ্ছি। রাত্রিতে দেখো মটর ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি রান্না করব আর লুচি ভেজে খাবো। নিয়ে নিয়েছি, মটরগুলো সিদ্ধ করে রাখবো, তারপর ঘুগনিটা দেখি রান্না করতে পারি কিনা। শরীরটা ভালো লাগছে না, অনেকটাই ভিজেছে। ডিমগুলি ভেজে নিয়ে লাল লাল করে ডিমগুলি ভেজে তুলে নেব। ডিমগুলি ভালো করে না ভাজলে আবার সাদা সাদা হয়ে যায় বলে। ডিমগুলি ভেজে তুলে নিচ্ছি। ডিমগুলি ভেজে তুলে নিলাম বন্ধুরা। এখন আলুগুলি ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। তো বন্ধুরা দেখো পেঁয়াজ রসুন গোটা লঙ্কা চিড়ে দিয়েছি, ভেজে নিচ্ছি। ডিম ঝোলটা করার জন্য ভালো করে ভেজে নেব।
একটা গোটা রসুন দিয়ে দিলাম, ঝোলের মধ্যে সিদ্ধ হলে সেন্ট পাবে ভালো। তো পেঁয়াজটা ভাজা গেছে, মশলা দিয়ে দেবো। মশলা দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো। একটুখানি কষিয়ে নেব। দিয়ে দেবো সামান্য জল, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো দেখো সুন্দর করে মশলাটা কষিয়ে তারপর ঝোল দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেল ছাড়তে শুরু করেছে। এখন পরিমাণ মতো গরম জল আছে দিয়ে দেবো। বন্ধুরা দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন লবণ দিয়ে দিচ্ছি। গরম জলে দিয়েছি, তাড়াতাড়ি জলটা ফুটে উঠবে, তারপর ডিম আলু দিয়ে নামিয়ে নেব। জলটা কিছুক্ষণ ফুটেছে যখন ডিম আলু দিয়ে দিলাম, ভাজা ডিম আলুগুলি দিয়ে আবারও কিছুক্ষণ জলটা ফুটিয়ে নেব। বন্ধুরা দেখো ডিম ঝোলটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এটা হয়ে এসেছে, নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। ঝোলটা এরকমই রাখবো হালকা পাতলা, যেহেতু একটা তরকারি রান্না করেছি আজ। তো ডিম ঝোল একদম রেডি, নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ডিম ঝোলটা নামিয়ে নিয়েছি, একদম লাল লাল হালকা পাতলা আলু দিয়ে ডিম ঝোল রান্না করে নিয়েছি। দেখতে ভালোই লাগছে। আর কাঁচা লঙ্কা দিয়েছি, গুঁড়ো লঙ্কাও দিয়েছি, একটু ঝাল ঝাল হবে, আর ঝাল ঝাল হলেই ভীষণ ভালো লাগবে খেতে। তো রান্না হয়ে গেছে কমপ্লিট। ডিম ঝোলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে রান্না বান্না তো করলাম, দেখলে যা যা রান্না করলাম। আর ঘুগনি বানাবো, মটর ভিজিয়ে রেখেছিলাম দেখলে, তো ঘুগনিটাও দুপুরেই রান্না করে রেখে দিয়েছি। আর এখন দেখো ময়দা নিয়েছি, লুচি ভাজবো। ঘুগনি দিয়ে লুচি দিয়ে সন্ধ্যার টিফিনটা হবে। তো লবণ এই যে দিয়েছি, সাদা তেল, ময়াম করে নিচ্ছি ময়দাটা, ময়াম করে তারপর গুলে নেব। তারপর গরম গরম ভাজবো, লুচি ঘুগনি খাবো সন্ধ্যার টিফিনে। চলো রেডি করে নিই। আর ঘুগনিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অবশ্যই দেখাবো কীরকম হয়েছে ঘুগনিটা দেখতে। দুপুরেই রান্না করে রেখে দিয়েছি। তো চলো এখন ময়াম হয়ে গেছে, জল দিয়ে গুলে একটা ডো করে নিচ্ছি, তারপর লুচি বেলে নিচ্ছি।
ময়দাটা মেখে নিয়েছি বন্ধুরা, এখন বেলে নেব। এই তো লুচি কয়েকটা বেলে নিয়েছি, এখন ভেজে নিচ্ছি। তো কড়াতে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হয়েছে, দিয়ে দিলাম লুচি। আর দেখো ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে যাচ্ছে। তো চলো লুচিগুলি আমি ভেজে নিই।
বন্ধুরা দেখো গরম গরম লুচি ভাজা হয়ে গেছে। আর এদিকে চাও বসিয়েছি, সন্ধ্যাবেলাতে একটু চাও খাবো। এই যে দেখো ফুলকো ফুলকো লুচি।
আর কয়েকটা রয়েছে, ভেজে নেব। তোমাদের দেখাচ্ছি ঘুগনিটা কীরকম হয়েছে, দুপুরে রান্না করেছি। বন্ধুরা দেখো ঘুগনিটা মটর দিয়ে করেছি, আলু দিয়ে, খুব সুন্দর হয়েছে। তো গরম গরম লুচি আর ঘুগনি দিয়ে কেমন হয় বলো তো? সন্ধ্যা টিফিনটা জাস্ট জমে যাবে।
বন্ধুরা দেখো ফুলকো ফুলকো লুচি ভাজা হয়ে গেছে। সন্ধ্যার টিফিনে আজ লুচি ঘুগনি হবে, তো তোমরা কমেন্ট করতে থাকো আর আমি টিফিন সেরে নিই।
আজ এত গরম পড়েছে বন্ধুরা কি বলবো, দেখো ঘেমে একাকার। তো লুচি তো বানালাম আর ঘুগনি তো দুপুরেই বানিয়ে নিয়েছি। তো সন্ধ্যার টিফিনটা জাস্ট জমিয়ে হলো। আমি চাও করে চাও খেয়ে নিয়েছি। তো সন্ধ্যার টিফিন হয়ে গেছে। তো সন্ধ্যার টিফিন করে তারপর কিছু বাসনপত্র পড়েছিল সেগুলো ধুয়েছি, ধুয়ে তারপর তোমাদের সাথে আসলাম। দেখো ঘেমে কী অবস্থা, প্রচণ্ড গরম পড়েছে। তো বন্ধুরা আজকে শেয়ারিংটা অন্য দিনের তুলনায় একটু অন্যরকম করেছি, ভিন্ন। অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লাগলো। Thank you বন্ধুরা, দূর দূরান্তের প্রান্ত থেকে আমার ভিডিও দেখো আমাকে সাপোর্ট করে, thank you so much. তো বন্ধুরা অবশ্যই আমার ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা দেখে থাকলে ফেসবুক পেজটাকে যদি ফলো না দিয়ে থাকো একটা ফলো দিয়ে দেবে। আর যারা অলরেডি ফলো দিয়েছে thank you. আর যারা ইউটিউব থেকে দেখছো যদি ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবে, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাবে। আর যারা অলরেডি কাজগুলি করে রেখেছো thank you. তো চলো আবার আসবো নতুন ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে আমার পাশে থেকো। Bye, good night.